এরপর এক চমক দিয়ে যাচ্ছে তুফান টিম। রিলিজ করেছে তুফানের একটি অফিসিয়াল আরেকটি অফিসিয়াল পোস্টার, যেটা রিলিজের ডেট লেখা আছে। বেস্ট গ্যাংস্টার রূপে বেশ দারুণ লাগছে সুপারস্টার মেগাস্টার শাকিব খানকে। সেম অফ the time এখানে আমরা এক যে গানটা সাথে যে লুকটা দেখাচ্ছে, আউটস্ট্যান্ডিং লুক। ঈদের দিন রিলিজ করছে বাংলাদেশ এবং টোয়েন্টি এইট জুন রিলিজ করছে ইন্টারন্যাশনাল লেভেলে, মানে আপনার ইন্ডিয়া সহ আরও অনেক বিশ্বের অনেকগুলো দেশে। আর তুফান নিয়ে আশাবাদী, কারণ তুফানের যে কটা কন্টেন্ট এসছে, টিজার, আপনার গান বা পোস্টার সব কিছু মানুষকে ইমপ্রেস করেছে। সেম অফ the time যে নতুন একটা জুটি আসছে রায়হান রাফি এবং সাকিব খানের, সেটা নিয়ে মানুষ আশাবাদী। টিজারটা বেশ আলোচনা সৃষ্টি করেছেন। সেম অফ the time ভিলেনের নিয়ে রয়েছে অনেক মিস্টিরিয়াস সাসপেন্স অ্যান্ড সব কিছু পূরণ করে এই ঈদে ব্লাস্ট করবে তুফান, সেটাই আশা রাখছি। অ্যান্ড আশা করছি আপনারা যে সামনে ট্রেলার দেখতে পাবো, ট্রেলারটাও আমাদেরকে বেশ দারুণভাবে আরও বেশি ইমপ্রেস করবে। আপনার এই পোস্টারটি কেমন লেগেছে সেটা কমেন্টে জানান। আপনার পাঁচটে পাঁচশো কোন জেলা থেকে কখন দেখবেন সাকিবিয়ানরা হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাইক করেন, সাবস্ক্রাইব করেন। Good bye, take care, tata. Toofan আমাদের তুফান থামায়ে, গুড বাই।